আজ আমরা জানব কারুনের অহংকারের পরিণতি কি হয়েছিল, কিভাবে তার সম্পদসহ তাকে জমিনের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হজরত মুসা আলাইহিসসালামের একজন চাচাতো ভাই ছিল, যার নাম ছিল কারুন। সে ছিল খুবই প্রতিভাধর মানুষ। গোটা তাওরাত কিতাবটি তার মুখস্থ ছিল আর তার কণ্ঠ ছিল যেন অমৃত। যখন সে তেলাওয়াত করত, মানুষের মন শান্তিতে ভরে যেত। তার এই মধুর কণ্ঠের কারণে সবাই তাকে মোনাওয়ার বলে ডাকত। কিন্তু বাইরে থেকে দেখতে এমন সুন্দর হলেও কারুনের মনের ভেতরটা ছিল ঈর্ষা আর কপটতায় পূর্ণ। এক কথায় সে ছিল একজন ভয়ঙ্কর মুনাফিক। একদিন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে মহামূল্যবান তাওরাতের ফলকগুলো দান করলেন। এগুলোতে আল্লাহর পবিত্র বাণী লেখা ছিল। মুসা আলাইহিসসালাম সেই ফলক থেকে তাওরাত লিখে নিলেন এবং তার জাতিকে নির্দেশ দিলেন সেই অনুযায়ী জীবনযাপন করতে। মানুষজন আল্লাহর এই আদেশ মেনে চলতে শুরু করল আর সমাজে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠিত হতে লাগল। ঠিক তখনই আল্লাহ মুসা আলাইহিসসালামকে একটি বিশেষ নির্দেশ দিলেন। তিনি বললেন, হে মুসা, তোমার জাতিকে বলো তারা যেন তাওরাতকে স্বর্ণখচিত সুসজ্জিত আবরণে সংরক্ষণ করে। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, হে আল্লাহ, আমরা কি করে তাওরাতকে সোনা দিয়ে বাঁধাই করব? এই বিদ্যা তো আমাদের জানা নেই। মুসা আলাইহিসসালামের এই চিন্তার মাঝেই আল্লাহর হুকুমে সেখানে হাজির হলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তোমার কি সেই বিশেষ ঘাসের কথা মনে আছে যা দিয়ে সামিরির জাতি একটি গোবৎস মূর্তি তৈরি করেছিল? মুসা আলাইহিসসালাম হ্যাঁ সূচক মাথা নাড়লেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বলতে লাগলেন, সেই ঘাসের পাশে আরও দুটি বিশেষ ঘাস আছে। এই তিন ধরনের ঘাস যদি একসঙ্গে করে তামার ওপর রাখা হয়, তাহলে আল্লাহর কুদরতে তা সোনা হয়ে যাবে, আর যদি পিতলের ওপর রাখা হয় তবে তা রূপো হয়ে যাবে। এই কথা শুনে মুসা আলাইহিসসালাম আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে মনস্থির করলেন যে দ্রুতই এই তিনটি বিশেষ ঘাস সংগ্রহ করতে হবে। তিনি এই কাজের জন্য তার তিনজন সবচেয়ে বিশ্বাসী সঙ্গীকে দায়িত্ব দিলেন, ইউশা, কালুত এবং কারুন। তিনি তাদের প্রত্যেককে আলাদা আলাদা চিরকুট লিখে দিলেন, যাতে তারা প্রত্যেকে নির্দিষ্ট এক প্রকার ঘাস খুঁজে আনতে পারে। কিন্তু কারুন ছিল খুবই চালাক। সে শুধু নিজের চিরকুটে কি লেখা আছে তা দেখেই থেমে থাকল না। সে কৌশলে ইউশা আর কালুতের চিরকুটে কি লেখা আছে তাও জেনে নিল। এভাবে কারুন ইউশা এবং কালুতের চিরকুটের বিষয়বস্তু জেনে গেল এবং বুঝতে পারল যে এই তিন ধরনের বিশেষ ঘাস একত্রিত করে যদি ধাতুর ওপর রাখা হয় তবে তা সোনা এবং রূপোয় পরিণত হবে। এই গুপ্তবিদ্যার রহস্য এখন কেবল তার হাতেই।
তাই কারুন আর দেরি না করে গোপনে সেই তিন ধরনের ঘাস সংগ্রহ করতে শুরু করল। এরপর সে পরীক্ষামূলকভাবে একটি তামার টুকরোর ওপর ঘাসগুলো রাখল। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গেই সেটা খাঁটি সোনায় পরিণত হয়ে গেল। এরপর সে একটি পিতলের ওপর ঘাসগুলি রাখল, যা মুহূর্তের মধ্যেই রূপোয় রূপান্তরিত হল। এভাবে কারুন সোনা তৈরি করার অলৌকিক বিদ্যা আয়ত্ত করে ফেলল, যা তার জন্য সীমাহীন ধন সম্পদের এক নতুন উৎস খুলে দিল। এছাড়াও অন্যান্য প্রাচীন বর্ণনা অনুসারে কারুন ছিল ফেরাউনের দরবারে এক উঁচু পদস্থ কর্মচারী। তার ক্ষমতা ছিল অপরিসীম, আর সেই সুযোগে সে হয়ে উঠেছিল এক বিশাল ধন সম্পদের মালিক। তার সম্পদ এতটাই বেশি ছিল যে তার বিশাল বিশাল গোদামের তালা চাবিগুলো বহন করতে ৭টি খচ্চরের প্রয়োজন হতো। শুধু তাই নয়, এই চাবিগুলো ছিল চামড়ার তৈরি এবং প্রতিটিই ছিল এক আঙ্গুল পরিমাণ লম্বা। কিছু বর্ণনায় তো এমনও বলা হয়েছে, তার গোদাম ঘরের চাবিগুলো এতটাই ভারী ছিল যে সেগুলো বহন করতে ৭০টি উটের প্রয়োজন হতো। আর তার এই অঢেল সম্পদ দেখে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যেত, কেননা কারুন নিজেকে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি মনে করত। এদিকে হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের নবী এবং জাতীয় নেতা। আল্লাহ তাকে নবুয়ত এবং নেতৃত্ব দান করেছিলেন। তার ভাই হজরত হারুন আলাইহিসসালাম ছিলেন তার সবচেয়ে কাছের সহচর এবং মন্ত্রীর মতো একজন ব্যক্তি। কিন্তু কারুন এই ব্যাপারটি একেবারেই মেনে নিতে পারছিল না। সে মনে মনে ভাবল, আমি তো মুসা নবীরই চাচাতো ভাই, আমি তো তারই বংশের একজন, তাহলে কেন নেতৃত্বের অধিকার আমার হবে না? কেন মুসা নবী হবে আর আমি কেন হব না? তার হৃদয়ে ঈর্ষার আগুন জ্বলতে থাকল। সে নিজেকে হজরত মুসা আলাইহিসসালামের সমকক্ষ, এমনকি কখনো কখনো তার চেয়েও বড় ভাবতে শুরু করল। এই ক্ষোভ নিয়ে একদিন সে হজরত মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, হে মুসা, আমি তো তোমারই আত্মীয়, তাহলে কেন তুমি আর তোমার ভাই হারুনই শুধু নেতৃত্ব দেবে? কেন আমি নয়? বনি ইসরায়েলের ওপর আমারও তো কর্তৃত্বের অধিকার রয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম শান্তকণ্ঠে উত্তর দিলেন, আহা কারুন, এটা আমার ইচ্ছায় হয়নি। সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছা নেতৃত্ব দেন আর যাকে ইচ্ছা বঞ্চিত রাখেন। এটা কোনো মানুষের সিদ্ধান্ত নয়, বরং একমাত্র আল্লাহরই ফয়সালা। কিন্তু কারুন এই জবাবে একটুও সন্তুষ্ট হল না, বরং তার মনের ভেতরকার ঈর্ষা আরও বেড়ে গেল। সে হজরত মুসা আলাইহিসসালামের প্রতি রাগে জ্বলে পুড়তে থাকল। কারুন শুধু ধনসম্পদের দিক থেকে নয়, রাজনীতিতেও অত্যন্ত প্রভাবশালী ছিল। সে কেবল মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই ছিল না, বরং ফেরাউনের দরবারে ছিল এক উঁচু পদস্থ কর্মচারী। এই কারণে ফেরাউন তাকে বনি ইসরায়েলের বিষয়গুলোর দায়িত্বশীল হিসেবে নিযুক্ত করেছিল। কিন্তু কারুন এই ক্ষমতার সুযোগ নিয়ে বনি ইসরায়েলের ওপর ভয়ানক জুলুম আর নির্যাতন শুরু করল।
আশ্চর্যজনক ব্যাপার হল, একসময় সে ছিল খুবই ধার্মিক এবং তাওরাতের বিধান মেনে চলত, কিন্তু যখন সে প্রচণ্ড ধনী হয়ে গেল, তখন তার হৃদয়ে কার্পণ্য বাসা বাঁধল। তার এই অঢেল সম্পদ একসময় তার সবচেয়ে বড় অহংকারে পরিণত হল। সে আল্লাহর দেওয়া বিধান ভুলে গিয়ে হঠাৎ যাকাত দিতে অস্বীকৃতি জানাল। একদিন স্বয়ং হজরত মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলের সাধারণ মানুষ তাকে উপদেশ দিলেন, তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং যাকাত আর দান সদকা আদায় করো, এতে তোমারই কল্যাণ হবে। কিন্তু কারুন এই কথায় বিন্দুমাত্র নরম হল না, বরং আরও বেশি অহংকার দেখাল। তার ঔদ্ধত্য এতটাই বেড়ে গিয়েছিল যে সে বলল, তোমরা কেন আমাকে এসব বলছ? এই সম্পদ কি আল্লাহ আমাকে বিনা পরিশ্রমে দিয়েছে? আমি নিজের বুদ্ধি, মেধা আর কৌশল দিয়ে এই ধনসম্পদ অর্জন করেছি। আমি জানি কিভাবে সম্পদ অর্জন করতে হয়। এটা আমার নিজস্ব অর্জন, এতে অন্য কারোর অধিকার নেই। এটা আমার সম্পদ, আমার অর্জন, এবং আমি যেভাবে খুশি সেভাবেই খরচ করব। তার এই দাম্ভিক কথায় স্পষ্ট হয়ে গেল যে সে আল্লাহর দেওয়া অনুগ্রহ ও নেয়ামতকে সম্পূর্ণভাবে অস্বীকার করছে। এত সম্পদ থাকার পরও কারুন ধন সম্পদের প্রতি এতটাই কৃপণ ছিল যে সে গরিবদের কোনো সাহায্যই করত না, উল্টো তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত। একদিন কিছু গরিব অসহায় মানুষ কারুনের কাছে গিয়ে বলল, হে কারুন, আমাদের একটু সাহায্য করো, আমাদের প্রতি একটু দয়া করো। কিন্তু কারুন তাদের কথা শুনে ব্যঙ্গ করে বলল, আমি কি তোমাদের জন্য ধন সম্পদ জমিয়েছি? আমি পরিশ্রম করে সম্পদ অর্জন করেছি, তোমরাও গিয়ে পরিশ্রম করো। তোমাদের দারিদ্র্য আমার সমস্যা নয়। যখন কারুনের বদলানোর কোনো লক্ষণই দেখা গেল না, তখন মুসা আলাইহিসসালাম তাকে সতর্ক করলেন। তিনি বললেন, হে কারুন, সাবধান হও, তোমার এই অহংকার তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আল্লাহর দেওয়া সম্পদের কৃতজ্ঞতা প্রকাশ করো এবং গরিবদের হক আদায় করো, না হলে আল্লাহর শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর। কিন্তু কারুন এতে বিন্দুমাত্র ভীত হল না, বরং সে আরও বেশি ঔদ্ধত্য দেখাল। সে মনে মনে ভাবল, মুসা আমাকে নিজের অনুসারী বানাতে চায়, সে চায় আমি তার সামনে মাথা নত করি, কিন্তু আমি তা কখনোই করব না। হযরত মুসা আলাইহিসসালাম কারুনের সমস্ত ঔদ্ধত্যপূর্ণ আচরণ আর অহংকারের পরেও তার প্রতি দয়া দেখাতে থাকলেন। তিনি বারবার কারুনকে আল্লাহর পথের দিকে আহ্বান জানালেন। তিনি তাকে সতর্ক করলেন যে পার্থিব সম্পদের অহংকার আর আল্লাহর নাফরমানি কোনোদিনও কল্যাণ বয়ে আনতে পারে না। কিন্তু কারুন এতটাই আত্মম্ভরী আর দম্ভপূর্ণ হয়ে উঠেছিল যে সে মুসা আলাইহিসসালামের কথায় কোনো কর্ণপাতই করল না। উল্টো সে এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হল। কারুন বুঝতে পারছিল যে হজরত মুসা আলাইহিসসালাম তাকে ছেড়ে দেবে না, তাই সে এমন এক পরিকল্পনা করল যাতে মুসা আলাইহিসসালামকে লোকসমাজে ছোট করা যায়।
সে তার সম্পদ আর অনুসারীদের শক্তি প্রদর্শন করে হজরত মুসা আলাইহিসসালামকে ভয় দেখানোর চেষ্টা করল। একদিন হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক বিশাল সমাবেশে আল্লাহর বিধান প্রচার করছিলেন। মানুষ মনোযোগ দিয়ে তাঁর বাণী শুনছিল। ঠিক সেই সময় কারুন তার একদল চাকর, চাকরানি, অনুগত লোক আর সেবকদেরকে নিয়ে অত্যন্ত জমকালো পোশাকে, হীরা মানিকখচিত অলঙ্কারে সেজেগুজে জনসমাবেশের পাশ দিয়ে পথ অতিক্রম করতে লাগল। তার আশেপাশের সেবকদের গায়ে ছিল দামি রেশমের পোশাক, হাতে ছিল মূল্যবান স্বর্ণখচিত লাঠি। তাদের চলাফেরা ছিল অহংকার আর গর্বের প্রকাশ। আর কারুন নিজেও পরেছিল এক অমূল্য রত্নখচিত পোশাক, যার জৌলুস দেখে সাধারণ মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। কারুন আর তার অনুচরদের উদ্দেশ্য ছিল একটাই, হজরত মুসা আলাইসাল্লামকে বুঝিয়ে দেওয়া যে তুমি যেমন একজন নেতা, আমিও তেমনি একজন প্রভাবশালী নেতা। আমার ধনসম্পদ, আমার অনুসারী, আমার প্রতিপত্তি তোমার চেয়ে কোনো অংশেই কম নয়, বরং আমিই তোমার চেয়ে শ্রেষ্ঠ। কারুন যখন তার বিশাল ধনসম্পদের অহংকার নিয়ে মানুষের সামনে হাজির হল, তখন দুনিয়ার প্রতি আসক্ত আর ভোগবিলাসী লোকেরা দীর্ঘশ্বাস ফেলল। তারা বলল, যদি আমাদেরও এমন ধনসম্পদ থাকত, যদি আমরাও কারুনের মতো ভাগ্যবান হতাম, সে তো সত্যিই সৌভাগ্যবান। কারুনের বিলাসী জীবন দেখে অনেকেই ঈর্ষায় জ্বলে উঠল। তাদের মনে হল পার্থিব সুখই সবচাইতে বড় পাওয়া। কিন্তু বনি ইসরায়েলের জ্ঞানী আর ধার্মিক লোকেরা এমন মনোভাব দেখে বিস্মিত হলেন। তারা জানতেন দুনিয়া ক্ষণস্থায়ী এবং আল্লাহর সন্তুষ্টিই প্রকৃত সৌভাগ্য। দুনিয়া লোভী লোকেদের বিষয়ে আল্লাহ বলেন, সর্বনাশ, তোমরা কি বলছ? প্রকৃতপক্ষে আল্লাহর দরবারে সৎ কর্মশীলদের জন্য রাখা পুরস্কারই সর্বোত্তম। সত্যিকারের ধনসম্পদ সেটাই যা আল্লাহর পথে ব্যয় করা হয়, আর সেই পুরস্কার কেবল তাদের জন্য সংরক্ষিত যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং ধৈর্যশীলভাবে নেক আমল করেছে। এই জ্ঞানী লোকেরা স্পষ্ট করে বললেন, পার্থিব ধনসম্পদের বিলাসিতায় কোনো সফলতা নেই, বরং আল্লাহর আনুগত্য আর নেক আমলই প্রকৃত সফলতা। হজরত মুসা আলাইহিসসালাম বারবার কারুনকে আল্লাহর পথে ডাকছিলেন। তিনি ধনীদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিচ্ছিলেন, তোমাদের সম্পদের মাঝে গরিব দুঃখীদের অধিকার আছে, যাকাত আদায় করো, আল্লাহর রহমত পাবে। কিন্তু কারুনের অন্তরে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না, বরং সে ক্রমেই মুসা আলাইহিসসালামকে নিজের শত্রু মনে করতে লাগল। সে ভাবল, হজরত মুসা আলাইহিসসালাম যদি না থাকত, আমি নিশ্চিন্তে ধনসম্পদ ভোগ করতে পারতাম, সে তো আমার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। এসব চিন্তা করতে করতে একদিন কারুন এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করল। সে ঠিক করল, হজরত মুসা আলাইহিসসালামকে এমনভাবে অপমান করতে হবে যাতে গোটা বনি ইসরায়েলের সামনে তার সম্মান নষ্ট হয়ে যায়। সে এক লোভী ও চরিত্রহীন নারীর কাছে গোপনে গিয়ে বলল, তুমি যদি মুসা আলাইহিসসালামকে প্রকাশ্যে অপমান করো, তবে আমি তোমাকে বিপুল ধনসম্পদ দেব।
নারী বলল, আমাকে কি করতে হবে? কারুন বলল, যখন হজরত মুসা আলাইহিসসালাম জনসমক্ষে ওয়াজ করবেন, তখন তুমি উঠে বলবে, হজরত মুসা আলাইহিসসালাম আমার সঙ্গে ব্যভিচার করেছেন। নারী প্রথমে হতভম্ব হয়ে গেল। সে বলল, হজরত মুসা আলাইহিসসালাম একজন নবী, আমি কিভাবে এমন কথা বলতে পারি? না, আমি তা কখনোই করব না। তখন কারুন তার হাতে এক মোটা স্বর্ণের মোহর রাখল। তা দেখে নারীর লোভ বেড়ে গেল। তখন সে রাজি হয়ে বলল, ঠিক আছে, আমি তাই বলব। এরপর এক অভিশপ্ত দিনে কারুন তার চক্রান্ত বাস্তবায়ন করল। একদিন হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক বিশাল সমাবেশে ওয়াজ করছিলেন। মানুষ তার কথা গভীর মনোযোগ দিয়ে শুনছিল। তিনি বলছিলেন, হে বনি ইসরায়েল, আল্লাহ আমাদের হালাল আর হারামের বিধান দিয়েছেন। যারা জাকাত দেবে না তারা আল্লাহর আজাবে ধরা পড়বে। যারা ব্যভিচারে লিপ্ত হবে তাদের শাস্তি হল পাথর মেরে মৃত্যুদণ্ড দেওয়া। সমস্ত লোক নিস্তব্ধ হয়ে শুনছিল। ঠিক সেই মুহূর্তে কারুন একদল অনুসারী নিয়ে মজলিসে প্রবেশ করল। তার পাশে সেই নারীও দাঁড়িয়েছিল। তার দায়িত্ব ছিল হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা। হজরত মুসা আলাইহিসসালামের সেই বাক্যগুলি শুনে কারুন মুখে এক বিদ্রুপাত্মক হাসি এনে বলল, হে মুসা, তুমি তো আমাদের সবাইকে ব্যভিচারের শাস্তির কথা শোনালে। এবার যদি জানা যায় তুমি নিজেই এই অপরাধ করেছ, তাহলে তোমার শাস্তি কি হওয়া উচিত? হজরত মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, তাহলে আমাকেও সেই একই শাস্তি ভোগ করতে হবে। কারুন এবার তলোয়ারের মতো ধারালো বাক্যে বলল, তাহলে শোনো, তুমি নিজেই ব্যভিচারে লিপ্ত হয়েছ, এর প্রমাণও আছে। এ কথা শুনে সমবেত জনতা হতভম্ব হয়ে গেল। চারপাশে গুঞ্জন শুরু হল। একজন আরেকজনকে বলতে লাগল, এটা কি সত্য? এত বড় অন্যায় যদি নবীর দ্বারা হয়, তাহলে আমরা কার আদেশ মানব? হজরত মুসা আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর তিনি ধীরে ধীরে সেই নারীর দিকে তাকালেন। তার দৃষ্টিতে কোনো রাগ ছিল না, বরং ছিল করুণা আর দয়া। তিনি কোমল কণ্ঠে বললেন, হে নারী, আমি আল্লাহর নবী। আমি তোমাকে আল্লাহর নামে কসম দিয়ে বলছি, সত্য বলো, আমি কি সত্যিই এই অপরাধ করেছি? এই বাক্য শুনে নারীর পুরো শরীর কাঁপতে লাগল। তার সামনে দুটি পথ খোলা ছিল: মিথ্যা কথা বলে ধনসম্পদ গ্রহণ করা, কিন্তু চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে যাওয়া, অথবা সত্য বলা এবং আল্লাহর ক্রোধ থেকে মুক্তি পাওয়া। এরপর নারী হঠাৎ কেঁদে ফেলল, আর কাঁদতে কাঁদতে সে বলল, আমি মিথ্যা বলেছি। আমি হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি। কারুন আমাকে বহু অর্থ দিয়ে লোভ দেখিয়েছিল, সেই আমাকে এই অপবাদ দিতে বলেছে। কারুনের এই ষড়যন্ত্র শুনে জনতা বিস্ময়ে হতবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারা নিজেদের মধ্যে বলতে লাগল, হে কারুন, তুমি এ কি করেছ? তুমি একজন নবীর বিরুদ্ধে এমন জঘন্য মিথ্যা বলেছ।
কারুন এবার বুঝল যে সে ফেঁসে গেছে। সে পালানোর পথ খুঁজছিল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। হজরত মুসা আলাইহিসসালাম দুই হাত তুলে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বললেন, হে আমার রব, আপনি দেখেছেন কিভাবে এই অভিশপ্ত কারুন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আপনি ন্যায় বিচার করুন। হঠাৎ আকাশ থেকে এক বিকট গর্জন শোনা গেল। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামকে জানালেন, হে মুসা, আমি জমিনকে তোমার অধীনে দিলাম, যা ইচ্ছা তুমি করো। এরপর হজরত মুসা আলাইহিসসালামের কণ্ঠ বজ্রের মতো গভীর হয়ে উঠল। তিনি চিৎকার করে কারুনের দিকে তাকিয়ে বললেন, হে কারুন, তুমি মিথ্যা বলো না, মিথ্যা অপবাদ দিও না, তুমি এখনও তওবা করতে পারো। কিন্তু কারুনের অহংকার এতটাই প্রবল ছিল যে সে নত হল না, বরং সে বলল, আমি যা করেছি ঠিকই করেছি, আমি তোমার শাসন মানি না। হজরত মুসা আলাইহিসসালাম কারুনের ষড়যন্ত্র আর মিথ্যা অপবাদ প্রতিহত করে আল্লাহর ন্যায় বিচারের জন্য প্রার্থনা করলেন। তখনই তিনি বুঝতে পারলেন এবার সময় এসেছে এই জালিমের উপযুক্ত শাস্তি পাওয়ার। কারণ তখনও তার অহংকারে অটল ছিল। সে ভাবছিল তার সম্পদ, তার লোকজন, তার ক্ষমতা এ সবকিছুই তাকে রক্ষা করবে। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত এবার এসে গেছে। কোনো শক্তি তাকে ফেরাতে পারবে না, কোনো শক্তি তাকে বাঁচাতে পারবে না। হজরত মুসা আলাইহিসসালাম এবার আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুললেন। তার মুখমণ্ডলে তখন এক প্রবল গম্ভীরতা, চোখে ক্রোধের আগুন। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, হে জমিন, আল্লাহর আদেশে কারুনকে গ্রাস করো। মুহূর্তেই এক বিস্ময়কর দৃশ্য ঘটে গেল। মাটির গভীর থেকে এক বিকট গর্জন উঠল। সমস্ত পৃথিবী যেন কাঁপতে শুরু করল। মানুষ আতঙ্কিত হয়ে এদিক ওদিক ছুটতে লাগল। হঠাৎ জমিন ফেটে গেল আর কারুন সহ তার সঙ্গীদের পা মাটির ভেতরে ঢুকে যেতে লাগল। প্রথমে তাদেরকে গোড়ালি পর্যন্ত জমিন গ্রাস করল। কারুন প্রথমে কিছুটা ভয় পেলেও তখনও সে পুরোপুরি বুঝতে পারেনি কি ঘটতে যাচ্ছে। সে মুসা আলাইহিসসালামের দিকে মিনতি করে চিৎকার করে বলতে লাগল, হে মুসা, আমি ভুল করেছি। এবার আমি আর কখনোই এমন কিছু করব না। আমাকে মাফ করে দাও। আমি প্রতিজ্ঞা করছি আর কখনোই তোমার বিরোধিতা করব না। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম জানতেন কারুনের এই অনুতাপ শুধু ভয় থেকে আসা, সত্যিকারের অনুশোচনা নয়। তিনি মাটির দিকে তাকিয়ে আবারও বললেন, হে জমিন, আরও এগিয়ে যাও, হাঁটু পর্যন্ত গ্রাস করো। জমিন সঙ্গে সঙ্গে কারুন আর তার সঙ্গী সাথীদের হাঁটু পর্যন্ত টেনে নিল। কারুন এবার আরও আতঙ্কিত হয়ে পড়ল। সে বুঝতে পারল সে সত্যিই ধ্বংস হয়ে যাচ্ছে। এবার সে আরও জোরে কান্নাকাটি করে চিৎকার করতে লাগল, হে মুসা, আমাকে বাঁচাও, আমি ভুল করেছি, আমি আর কখনোই তোমার সঙ্গে শত্রুতা করব না, আমি সত্যিই তোমার আনুগত্য করব।
কিন্তু হজরত মুসা আলাইহিসসালামের দৃষ্টিতে তার জন্য কোনো ক্ষমা ছিল না, কারণ তিনি জানতেন কারুন এখনও তার অহংকার থেকে মুক্ত হয়নি। তিনি আরও কঠোর কণ্ঠে বললেন, হে জমিন, ওকে কোমর পর্যন্ত গ্রাস করো। মুহূর্তের মধ্যেই কারুনের শরীর কোমর পর্যন্ত জমিনের ভেতরে চলে গেল। কারুন এবার সত্যিই ভয় পেয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে মুসা, তুমি কি আমাকে এভাবেই ধ্বংস করে দেবে? তুমি কি আমার সমস্ত অনুতাপ অগ্রাহ্য করবে? তুমি কি আমাকে একটুও দয়া করবে না? এবার হজরত হারুন আলাইহিসসালাম বিচলিত হয়ে উঠলেন। তিনি হজরত মুসা আলাইহিসসালামের পাশে এসে বিনীতভাবে বললেন, ভ্রাতা, কারুন আমাদেরই আত্মীয় স্বজনের একজন। সে ভুল করেছে, কিন্তু সে এতবার ক্ষমা চাইছে, হয়তো সে সত্যিই অনুতপ্ত হয়েছে। তুমি কি তাকে ক্ষমা করবে না? কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম এবারও কঠোরই রইলেন, কারণ তিনি জানতেন কারুনের অন্তরে এখনও সেই গর্ব আর অহংকার বেঁচে আছে। তিনি আবারও আরও কঠোর স্বরে বললেন, হে জমিন, ওকে কাঁধ পর্যন্ত গ্রাস করো। এই আদেশের সঙ্গে সঙ্গেই জমিন কারুন আর তার সঙ্গীদেরকে কাঁধ পর্যন্ত টেনে নিল। এবার কারুন চূড়ান্ত অপমানিত আর অসহায় হয়ে পড়ল, কিন্তু তার অহংকার তখনও যায়নি। সে এখনও তার সম্পদের অহংকারে নিমজ্জিত। সে চিৎকার করে বলল, হে মুসা, আমি জানি তুমি আমাকে নিঃশেষ করতে চাও, শুধু আমার ধন সম্পদের লোভে তুমি আমাকে শেষ করে দিচ্ছ। হজরত মুসা আলাইহিসসালাম এবার আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি তার সমস্ত সম্পদ তার সামনে এনে দিন, যেন সে বুঝতে পারে এই সম্পদ তাকে রক্ষা করতে পারবে না। এরপর আল্লাহর আদেশক্রমে সেই মুহূর্তেই আকাশ থেকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করলেন। তিনি কারুনের চোখের সামনে তার সমস্ত ধনসম্পদ এনে রাখলেন এবং বললেন, হে দুর্ভাগা কারুন, এই নাও তোমার সমস্ত সম্পদ, এখন এটা নিয়ে নিজেকে রক্ষা করো। কারুন হতভম্ব হয়ে দেখল তার বিশাল প্রাসাদ, তার সোনা রূপার ভাণ্ডার, তার দাস দাসী, তার অশ্বারোহী বাহিনী সবকিছুই জমিনের মুখোমুখি দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এগুলো তাকে রক্ষা করতে পারছে না। সে এবার চিৎকার করে কাঁদতে লাগল, আমি ভুল করেছি, হে মুসা, আমাকে আরেকবার সুযোগ দাও। কিন্তু এবার আর তার কোনো সুযোগ ছিল না। এরপর হজরত মুসা আলাইহিসসালাম চূড়ান্ত আদেশ দিলেন, হে জমিন, কারুন আর তার সমস্ত সম্পদকে চিরতরে গ্রাস করো। আল্লাহর আদেশে জমিন তীব্রভাবে কাঁপতে লাগল। হঠাৎ বিকট এক শব্দ হল, আর কারুনের চারপাশে বিশাল এক ফাটল তৈরি হল। তার সমস্ত ধনসম্পদ, তার বিশাল প্রাসাদ, তার লোকজন সবকিছুই একসঙ্গে ধ্বংস হয়ে যেতে লাগল। কারুন এবার একেবারে অসহায় হয়ে পড়ল। তার মুখে আর কোনো কথা নেই, কোনো অহংকার নেই, শুধু আতঙ্ক আর অনুশোচনা। সে আর্তনাদ করতে করতে মাটির গভীরে তলিয়ে যেতে লাগল আর বলতে লাগল, আমাকে বাঁচাও, আমাকে ক্ষমা করো। কিন্তু আজ আর তার জন্য কোনো সুযোগ ছিল না। এক মুহূর্তের মধ্যেই জমিন সম্পূর্ণরূপে তাকে গ্রাস করল। কারুন আর তার সমস্ত সম্পদ সবকিছুই চিরতরে মাটির গভীরে তলিয়ে গেল। তার ধন সম্পদের আর কিছুই পৃথিবীর বুকে অবশিষ্ট রইল না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই ঘটনার চিরস্থায়ী শিক্ষা হিসেবে উল্লেখ করেছেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম অহংকার এবং অন্যায়ের পথে না চলে। আল্লাহ বলেন, অতঃপর আমি কারুন আর তার প্রাসাদকে ভূগর্ভে ধসিয়ে দিলাম। তখন এমন কেউ ছিল না যে তাকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারে, এমনকি সে নিজেও নিজের কোনো উপকার করতে পারল না। সূরা আল কাসাস আয়াত ৮০। কারুন যখন ধন সম্পদের গর্ব করত, তখন বনি ইসরায়েলের অনেকেই তাকে দেখে মুগ্ধ হতো। তারা বলত, যদি আমাদেরও কারুনের মতো ধন সম্পদ থাকত। তারা ভাবত, সম্পদের প্রাচুর্যই প্রকৃত সৌভাগ্যের চিহ্ন। কিন্তু যখন তারা নিজের চোখে কারুনের ধ্বংস দেখতে পেল, তখন তাদের উপলব্ধি হল যে আল্লাহ যাকে ইচ্ছা সম্পদ দেন, আবার যাকে ইচ্ছা সংকীর্ণ জীবন দান করেন। আল্লাহ আরও বলেন, তারা ভীতসন্ত্রস্ত হয়ে বলতে লাগল, আল্লাহ আমাদের প্রতি দয়া না করলে আমরাও ধ্বংস হয়ে যেতাম। এটা নিশ্চিত যে কাফেররা কখনোই সফল হবে না। কারুনের এই ঘটনা কেবল এক ঐতিহাসিক কাহিনী নয়, বরং এটি প্রত্যেক যুগের জন্য এক শিক্ষণীয় সত্য। কারণ ধন সম্পদের লোভ, ক্ষমতার অহংকার আর সত্যের বিরুদ্ধে ষড়যন্ত্র, এসব আজও সমাজে বিদ্যমান। আল্লাহ আমাদের অহংকার এবং অন্যায়ের পথ থেকে রক্ষা করুন। আমিন।